কারণ আল্লাহ পাক দুনিয়াতে মানুষকে পাঠায়। কাকে পাঠায় যখন? আচ্ছা, মানুষ কি দিয়ে তৈরি গো? এই দেখো দেখি।
বাচ্চাটা কহে দিলি।
আচ্ছা, মানুষ মাটি দিয়ে তৈরি, কে একটা আমাকে দলিল দিতে পারবে? দেন দেনি। অনেক সোশ্যাল মিডিয়া থেকে বের করে দেন দেন। কারো বাপার ক্ষমতা নাই যে মানুষ মাটি দিয়ে তৈরি প্রমাণ করতে। আদম মাটি দিয়ে তৈরি। কে তৈরি?
মাটি আদম,
একমাত্র আদম। কোরআনে এভাবে আছে, খালাকাল ইনসান। কি সুন্দর বর্ণনা কোরআনে দেখে। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আমার আল্লাহ বলছে ইনসানকে আমি শুকনো মাটি দিয়ে তৈরি করেছি। জোরে বল
সুবহানাল্লাহ।
এখন শুকনো মাটির বর্ণনা সূরা রহমানে তো বলছে ইনসান মানে মানুষ, মানে মানুষ তৈরি করেছে শুকনো মাটি দিয়ে। আর সূরা রুমে বলছে
ওমিন আয়াতিহি খালাকা লাকুম মিন তুরাব,
আমি মানুষ তৈরি করেছি কাদা মাটি দিয়ে। কি দিয়ে? তাহলে কাদা মাটি দিয়ে যাদেরকে তৈরি করেছে ওরা কালো, আর শুকনো মাটি দিয়ে যারা তৈরি করেছে ওগুলো ফর্সা নাকি? কারণ সূরা রুমে বলছে কাদা মাটি দিয়ে মানুষ তৈরি করেছি, আর সূরা রহমানে বলছে আমি শুকনো খটখটে মাটি দিয়ে মানুষ তৈরি করেছি। যদি মাটি মানুষ কাদা মাটির কে আর শুকনো মাটির কে, এই ফয়সালা দিতে গেলে এক জায়গায় যেতে হবে। এই ইনসান বলতে আদম নবী আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কে? আদম আলাইহিস সালাম। এক সময় ইনার মাটিকে ভিজানো ছিল, ভিজানো বর্ণনা সূরা রুমে দিয়েছে। এক সময় ইনার মাটিকে শুকানো হয়েছিল, শুকানোর বর্ণনা সূরা রহমানে দিয়েছে। জোরে বলেন। হ্যাঁ, আর আমাদের ব্যাপারে আল্লাহ বলেছেন
খালাকাল ইনসানা মিন নুতফা,
আমি আল্লাহ নুতফা দিয়ে মানুষ তৈরি করেছি। জোরে বলেন। আমাদেরকে আল্লাহ কি দিয়ে তৈরি করেছে? নুতফা দিয়ে। আচ্ছা, নুতফা কিসের তৈরি? ব্লাড থেকে। নুতফা তৈরি হয় ব্লাড থেকে। আর ব্লাড কি থেকে তৈরি? শাক সবজি ফল মূল ইত্যাদি থেকে। আর শাক সবজি ফলমূল কি থেকে তৈরি? মাটি থেকে। তাহলে মাটির কাছে যেতে গেলে কয়েক ধাপ যেতে হচ্ছে না? নুতফা, এ নুতফা ডাইরেক্ট মাটি নয়, কয়েক ধাপ গিয়ে মাটি পাওয়া যাবে। মনে রাখেন আল্লাহ বলছে আমি ইনসান নুতফা দিয়ে তৈরি করেছি। কেমন করে? রাসূলুল্লাহ বুখারী হাদিসে বলেছেন, এই কথাটা বলার জন্য এটা নিলাম। আল্লাহ পাক মায়ের উদরে নুতফাটা যখন চলে যায় চল্লিশ দিন পর্যন্ত একইভাবে থাকে, অতঃপর আলাকা মানে একটা রক্ত জমাট তৈরি হয় সেখানে।
দিনগুলো কাটতে থাকে, কয়েক মাস হয়ে যায়, মোটামুটি তিন মাস। ওই রক্তপিণ্ডটা মাংসতে মাংসপিণ্ডতে পরিণত হয়। অতঃপর একজন ফেরেশতাকে আল্লাহ পাঠিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও এসে তৈরি করে, নাকটা বোচা হবে নাকি নাটা হবে, ফারসা নাকি কালো। সুবহানাল্লাহ। নবীজি বলেন, অতঃপর আল্লাহ পাকের ফেরেশতা তাকদীরকে লিপিবদ্ধ করে দেয় আমার আল্লাহ পাকের হুকুমে। বান্দার তাকদীর লিপিবদ্ধ যখন হয়ে যায়, কোন বান্দা তাকদীর লিপিবদ্ধ হয়, বান্দা প্রথম জীবনটা আপনার জান্নাতীদের মতো আমল করবে। এই জান্নাত এবং ওই বান্দার মধ্যে মাত্র আপনার এক হাতের ব্যবধান থাকবে। হাদিসটি বর্ণনা দিচ্ছেন নবী এইভাবে। অতঃপর ওই বান্দার শেষ জীবন জাহান্নামীদের মতো হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, জাহান্নামের মধ্যে আর তার মধ্যে মাত্র এক হাতের ব্যবধান থাকবে। আর শেষ জীবনটি জাহান্নামের মতো আমল করতে করতে মারা যাবে। নবীজি বললেন, ওই ব্যক্তিটা আল্লাহর জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী বললেন, আবার কিছু বান্দার তাকদীর লিপিবদ্ধ হয়, অতএব ওই বান্দার প্রথম জীবনটা জাহান্নামীদের মতো আমল হবে, জাহান্নাম এবং তার মধ্যে এক হাতের ব্যবধান থাকবে। নবীজি বলেন, এবং তার শেষ জীবনটি জান্নাতীর মতো আমল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখতে পান না আমাদের মধ্যে অনেকে নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, চুরি করেছে, ডাকাতি করেছে, মদ্যপান করেছে, কিন্তু শেষ জীবনটা দেখা যায় এমন সাধু হয়েছে যে আল্লাহর ঘর মসজিদ থেকে আর হটতে চায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলেন, ওই ব্যক্তিটা শেষ জীবনে জান্নাতীর মতো আমল করবে, আর জান্নাতীর মতো আমল করবে, তার মধ্যে জান্নাতের মধ্যে মাত্র এক হাতের ব্যবধান থাকবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, ওইভাবেই তার খাতিমা হবে এবং সে আল্লাহর দয়ার জান্নাত লাভ করবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
তাহলে যার শেষ ভালো তার সব ভালো।
সব
এখন ফাতিহা পড়া হবে। কি এনেছিল, মিঠাই নাকি খুরমা?
খুরমা।
অনেকগুলি খুরমা এসেছে। এই ফাতিহাতে অংশ নিতে হয় এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, যার কাছে যেটা আছে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, যাকে হা বুখারী শরীফের ভাষ্যকার বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি একটা মাহফিলে বলছিলেন, এ সাহাবীরা, তোমাদের কাছে যে টাকা আছে আমার কাছে জমা করো। তো সাহাবীরা পকেটে হাত দিচ্ছে এইভাবে, সোনার আশরাফি ছিল তাদের কাছে, নিয়ে যাওয়ার পরে নবীকে